আপু, দুলাভাইয়ের সাথে কথা বলতেছিস? আমাকে একটু দেন, আমি একটু কথা বলি।
এই নাও, তোমার শালির সাথে কথা বলো।
হ্যালো ছোট গিন্নি, ফোন লাউড স্পিকারে নাই তো?
না দুলাভাই, বলেন আপনি।
তাহলে তুমি এক কাজ করো, তোমার বোন রে ঘুম পাড়ায় চলে আসো।
সরি দুলাভাই, ফোন লাউডে ছিল।
Bye bye, tata, good bye, Gaya.
তোমারে না দেখলে ভাবি বাঁচে না পরাণ।
ওরে আমার দেওরা, কলিজাটা ফেটে যায় আমার জন্য।
সবকিছু কি মুখে বলা যায়? কিছু কথা বুঝে নিতে হয়।
টুম্পা ভাবি জানলে ন্যাংটা করে পিটাবে আপনাকে।
Bye bye, tata, good bye, Gaya.
কোনো কাজে মন বসে না, মন চায় সব ছাড়িতে।
তোমার যন্ত্রণায় শান্তিতে বাপের বাড়ি আইসাও বেড়াইতে পারি না।
চারিধারে চাঁদ পানা, মুখ দেখতে পাই লাল শাড়িতে।
এইটাই আমি সন্দেহ করতেছিলাম। রাতটা পোহাইতে দে, আসতেছি কালকে।
Bye bye, tata.
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
এই যে ভাবি।
আমার গাড়ি ভালো।
শুধু গাড়ি ভালো থাকলে হয় না, আর কি কি ভালো আছে সেটা বলেন।
আমি ড্রাইভার আরো ভালো।
ভালো ড্রাইভার সবাই, ইঞ্জিন ঠিক আছে কিনা সেটা বলেন।
এই পাশের বাড়ির আন্টিকে দেখলাম কান্দিছে, কি হয়েছে?
ওনার পুত্রের বউয়ের এইবার মেয়ে হইছে, তার জন্য কানতেছে।
এটা কোনো কথা? এখন আর কেউ ছেলে মেয়ের ভেদাভেদ করে?
আরে ওনার পুত্রের বউ তো আর শাশুড়ি হওয়ার যন্ত্রণা ভোগ করতে পারবে না, তার জন্য কানতেছে।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
খতম।